শুনছি আমি কেউ কেউ নাকি তারেক রহমানের ভাইরা ভাই নাকি এই কথাও কয়। ভাই, বিএনপির খাঁটি নেতা কর্মী যারা, তাদের মাঠে ঘাটে এইসব তারেক রহমানের ভাইরা ভাই না খালাতো ভাই না চাচাতো ভাই, এই মিথ্যা পরিচয় দিয়া পাবলিকরে বিভ্রান্ত করার কোনো কারণ নাই। দলের ত্যাগী নেতা তারাই ধানের শীষ নিয়ে আসবে, সঠিক সময় আপনারা সেটা দেখতে পাবেন। তারেক রহমান সাহেব এই দলের এখন আমাদের নেতা, তার বক্তব্য তার কথা বাইরে এই দলে কারোর কোনো কথার কোনো দাম নাই। অতএব ওনার বক্তব্য স্পষ্ট, ত্যাগী নেতা কর্মীরাই দলের নেতৃত্ব দিবে, কমিটি তারাই করবে এবং দলের নির্বাচনে ধানের শীষের প্রতীক তারাই নিয়ে আসবে। আওয়ামী দোসরদের প্রতিষ্ঠা করার জন্য আওয়ামী দালালদের দিয়ে কমিটি করা হয়ে থাকে। পাঁচই আগস্টের পরে বিএনপি সেজেছে, তাদের দিয়ে যদি কোনো কমিটি করা হয়ে থাকে, ওই কমিটির দুই পয়সার গুরুত্ব নাই। ওই ওই কমিটি নিয়ে আপনাদের মাথা ব্যথারও কোনো কারণ নাই। গত আন্দোলন সংগ্রামে পনেরো বিশ বৎসর যারা রাজপথে ছিল, যারা এই দলের জন্য ত্যাগ স্বীকার করেছে, যারা মামলা হামলা অত্যাচারের শিকার হয়েও এই দলের পতাকাকে তুলে ধরে রেখেছে, যারা পনেরো বৎসর ঘরে শান্তিতে ঘুমাতে পারে নাই, অনেকের ব্যবসা বাণিজ্য নষ্ট হয়েছে, অনেকে ঘর বাড়ি ছাড়া হয়েছে, সেই সকল নেতা কর্মীরা আগামীতে মূল্যায়িত হবে, তাদের দিয়েই কমিটি হবে, তাদের নেতৃত্বে আগামীতে তাদের নেতৃত্বে বিএনপি চলবে, তাদের মধ্য থেকে ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচনে আপনাদের সামনে আসবে।